কোয়ালিটি খারাপ হয়, লোম না হয়, মুখ সরু হয়ে যায়, বাজে হয়, পয়সা ফেরত।
একবারই নাও, দেখে শুনে মা বাবাকে দেখে নাও।
কমের বাচ্চা, কালচারের বাচ্চা, দুটো বাচ্চাই রেডি আছে, যদি কারো লাগে বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারো।
দাম ওই একই রেখেছি 3999 টাকা।
দাম রেখেছি মাত্র 5499 টাকা।
দাম পড়বে তোমার মাত্র 6500 দাম আছে, উইথ ভ্যাকসিন কার্ড।
8500 টাকা মাত্র দাম আছে।
এর দাম আছে মাত্র 10,500 টাকা।
11,000 টাকা দাম পড়বে।
11,000 টাকা দাম রেখেছি।
14,000 টাকা মেল, ফিমেল মাত্র 13,000 মেল প্রাইস 19,000 টাকা, ফিমেল প্রাইস 18,000 টাকা।
12,000 টাকা।
দাম পড়ছে 20,500 দাম আছে।
আপনার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট করে দেবো।
গুড মর্নিং, রোববার সকাল সকাল হাজির হয়ে গেছে Serampore পেট মার্কেটে। দেখতেই পাচ্ছেন যে আজকে কিউট একটা পাপিসকে নিয়ে স্টার্ট করেছি। তাছাড়াও পেট মার্কেটে ভর্তি নতুন নতুন পাপিস আছে। তো চলুন গিয়ে দেখি তাদের প্রাইস কি আছে, ডিসকাউন্ট কি আছে, আর সেই পাপিসগুলোর কোয়ালিটি কেমন। কোয়ালিটি বিষয়ে একটা বলে রাখি যে আমরা পাপিস দেখাবো, কোয়ালিটি কিন্তু আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। আর তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি। সকলকে জানাই দিশাহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে ছটপট দেখে ফেলুন। আর হ্যাঁ, কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। এই গরমেও পেট মার্কেটে কিন্তু ভালো ভিড় হয়েছে। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। আপনারা যদি ব্যারাকপুরের সাইড থেকে আসেন তাহলে ধুপিঘাটে নেমে বাঁ দিক থেকে সোজা এলেই এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে পেট মার্কেট। বা শ্রীরামপুরে যেখান থেকে আসুন না কেন, শ্রীরামপুর কোর্টে নেমে সোজা এসেই মনে রাখবেন এই যে এসডিও বাংলো, তার ঠিক অপোজিটেই হচ্ছে পেট মার্কেট। এটা রোববার রোববার সকাল 7টা থেকে দুপুর 2টো অবধি থাকে।
আজকে প্রথমেই চলে এসেছি রিকদার কাছে। রিকদা কেমন আছে বলো?
খুব ভালো আছি।
গরমটা কিরকম লাগছে?
খুব গরম পড়েছে, বাচ্চাও যে কারণে কম জম করে এনেছি।
হ্যাঁ, এটা তো lab massive quality,
massive, একদম সুপার ম্যাসিভ কোয়ালিটি ল্যাব আছে।
সুপার ম্যাসিভ কোয়ালিটি ল্যাব। ল্যাবের খালি থাবাটা দেখো, দেখেই বোঝা যাচ্ছে এটা ভালো কোয়ালিটির হবে। এটা তো পুরো ফ্রন্ট কালার হবে নিশ্চয়ই।
পুরো ফন কালারের বাচ্চা আর পুরো আলট্রা ম্যাসিভ বাচ্চা।
ও, কতদিন বয়স এটা?
এর বয়স আছে 44 দিন।
44 দিন বয়স। দেখো পুরো কালারটা দেখো, কোয়ালিটিটা দেখো।
বাচ্চা হাতের সামনে চলে এলে মানে যিনি নেওয়ার জন্য সিরিয়াস কাস্টমার, তিনি যদি সামনে থেকে এসে দেখে ফিরে যাবে না। আর অরিজিনাল পাঁচ ফেসের বাচ্চা আছে, যারা বুঝতে পারার দেখে বুঝতেই পারছে।
ওকে, একটু ঘুরিয়ে বলো, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, দেখো পুরো একদম বিউটিফুল।
লেজ দেখুন পুরো গোজ হয়ে গেছে, পুরো শর্ট টেল, তার উপর মোটা টেল।
ও বিউটিফুল। ঠিক আছে, কি খাচ্ছে গো এটা?
এরা এখন সেরেলাক্স খাচ্ছে।
সেরেলাক্স খাচ্ছে। ওকে, কত দাম বলো?
এটা 11,000 টাকা দাম রেখেছি, কিছু কম জম করে দেবো।
ওকে, ঠিক আছে, নেগোসিয়েশন হয়ে যাবে বললে।
কিছু সামান্য নেগোসিয়েশন হয়ে যাবে। যা কোয়ালিটি আছে এই কোয়ালিটি 12,000 12,500 দাম হওয়া উচিত, তবু কম দামই রেখেছি, কিছু কম জম করে দেবো।
ওকে, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার।
আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692, বাড়ি Howrah Dasnagar, all over West Bengal.
তোমার বাড়ি?
আমার বাড়ি হাওড়া স্টেশন থেকে 10-15 মিনিটের রাস্তা। হাওড়া স্টেশনে এসে আমাকে ফোন করে নিন, আমি বলে দেবো। আর যদি আসতে চান এমনি বাইকে করে বা চার চাকা করে, তাহলে আমায় ফোন করে নিন, আমি লোকেশন পাঠিয়ে দেবো।
ঠিক আছে। আর তোমার ডেলিভারি কি অ্যাভেলেবেল আছে?
Delivery all over West Bengal delivery available, West বেঙ্গলের বাইরেও ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ডেলিভারি চার্জ কাস্টমারের।
এরপরে আবারও একটা ল্যাব রিকদার কাছে, এটা ওইটা থেকে একটু কোয়ালিটিটা মনে হচ্ছে অন্যরকম।
হ্যাঁ, এটা একটু লো প্রাইসের মধ্যে আছে, ঠিক আছে, 8,500 টাকা মাত্র দাম আছে।
আচ্ছা, এটাও কি একদম পুরো ফ্রন্ট কালারই হবে?
হ্যাঁ, পুরো ফন কালারই আছে,
ওকে, ঠিক আছে।
ম্যাসিভ বাচ্চা আছে, ভালো বাচ্চা আছে, দাম অনুযায়ী পারফেক্ট বাচ্চা আছে।
ওকে,
8,500 টাকা দাম আছে। এবার আপনার চ্যানেলের নাম করে এলে আরো কিছু কম দাম হয়ে যাবে।
কতদিন বয়স এটার?
এর বয়স আছে 42 দিন।
42 দিন বয়স। খালি দেখো, একটু ঘুরিয়ে বলবো, ফার কোয়ালিটি আগে দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল, একদম গোছ হয়ে গেছে। ওকে, আচ্ছা কি খাচ্ছে এটা?
এও সেরেলাক খাচ্ছে, পুরো ম্যাসিভ কোয়ালিটি গোল্ডেন আছে
এরপরে চলে এসেছে এটা গোল্ডেন, পুরো দেখো ম্যাসিভ কোয়ালিটি, পুরো রিচ কালার হয়ে যাবে, কানে কালারটা অলরেডি চলে এসেছে।
একদম, পুরো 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 রিচ কালার হবে। যারা আপনার পুরোনো ভিডিও দেখেছে জানে এটা বসের পিক আপের বাচ্চা আছে, পিক আপের নয় অ্যাকচুয়ালি বসের মিটিং এর বাচ্চা আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রত্যেকবার অনেকে বলে প্রত্যেক সপ্তাহে দাদা বলেন বসের মিটিং এর বাচ্চা আছে, দেখুন ওটা বস তো মেল আছে, তো আমি মিটিং দিই অনেক ফিমেলকে, প্রত্যেক কারোর না কারোর কোনো না কোনো সপ্তাহে প্রত্যেক সপ্তাহতেই বাচ্চা নাবার থাকে বা বাচ্চা আমার পাওয়ার থাকে, ঠিক আছে।
হ্যাঁ
তো সেরকমই বাচ্চা থাকে, মাদার ডিফারেন্ট ডিফারেন্ট হয়, কিন্তু ফাদার বসই হয়।
হ্যাঁ, ফাদার বসই হয়।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। খালি পজ দেখো, এই হচ্ছে পজ, ব্ল্যাক রেস ব্ল্যাক পজ।
পুরো ব্ল্যাক পজ ব্ল্যাক নোজ। আর এসব বাচ্চার যদি কোয়ালিটি খারাপ হয়, লোম না হয়, মুখ সরু হয়ে যায়, বাজে হয়, পয়সা ফেরত কুকুর আপনার, এরম গ্যারেন্টির সাথে। এটা ইম্পোর্ট লাইনের ডগের বাচ্চা, ঠিক আছে। মাদারটা ইম্পোর্ট লাইনের নয়, মাদারটা নর্মাল হোম ব্রিডের কুকুর, কিন্তু ফাদারের কোথাও তো পাবে, কোথাও তো কোয়ালিটিটা ফাদারের পাবে, ঠিক আছে।
ফাদারের কোয়ালিটি, হ্যাঁ একদম একদম একদম।
আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে, মাত্র 12,000 টাকা দাম আছে। এরপরও ডিসকাউন্ট করে দেবো আপনার চ্যানেলের নাম করে।
ও বিউটিফুল। একটু ঘুরিয়ে বলো, ফার কোয়ালিটি আগে দেখাই।
একদম
ও দেখো খালি ফার কোয়ালিটি। ওকে, এই দেখো টেল, একদম শর্ট টেল।
তেল একদম। আর এই বাচ্চাগুলোকে ভাত মাংস খাওয়ানো শিখিয়ে দিয়েছি, মাংস আর ভাত মিক্সিতে পেস্ট করে খাওয়াই, তো খরচাটাও অনেকটা কম।
আচ্ছা,
আর অনেকে বলে এই এত ছোটবেলায় ভাত মাংস কেন দিয়েছে, এখানে যে পরিমাণ গরম পড়েছে অনেক সময় ড্রাই ফুড ডাইজেস্ট করতে পারে না, ঠিক আছে।
একদম একদম
তো যে কারণে ভাত মাংস খাইয়ে দিয়েছি, সেটা খরচাতেও সেফ আর ডাইজেস্টেও প্রবলেম হয় না,
একদম একদম একদিক থেকে ভালো, মানে কোনো ঝামেলাও নেই, সব থেকে বড়।
কোনো ঝামেলা নেই। যাবেন, ভাত মাংস সেদ্ধ করবেন, পেস্ট করবেন, ওকে দিয়ে দেবেন, তিন বেলা এটাই খায়। এবার ডাক্তার দেখিয়ে যা ইচ্ছা ফুডে আপনি যেতে পারেন।
আচ্ছা, এটার বয়স কতদিন বললে?
এর বয়স আজকে 43-44 দিন মতো।
তার মানে ভ্যাকসিন তো হয়নি?
না না না, ভ্যাকসিন এখনো হয়নি। বাচ্চা আছে, একই লিটারের বাচ্চা আছে।
একই লিটারের বাচ্চা দুটোই?
এর কালারটা আলাদা আলাদা হয়েছে, এবার সব বাচ্চা তো সেম হয় না, সেম এজ আছে
ওকে, দুটোই কি? ওকে, এই দেখো ফার কোয়ালিটি, এটা পুরো অলরেডি রিচ কালার ধরে নিয়েছে।
একদম,
ওকে, আচ্ছা এটা মেল না ফিমেল গো?
দুটোই মেল আছে।
দুটোই মেল আছে। ওকে, দেখো পজ গুলো দেখো, এটারও পজটা দেখিয়ে দিই, black nose black paws. Okay
মাত্র 12,000 করে দাম আছে। এরপরও আপনার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে, ঠিক। তাহলে তোমার এবার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692, বাড়ি হাওড়া দাসনগর। আদার্স ইনফরমেশনের জন্য কল করে নিন। আর all over West Bengal delivery available আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ডেলিভারি অ্যাভেলেবেল আছে, জাস্ট আমাকে একটা কল করে নিন।
আর তোমার কোনাও একটা ফার্ম আছে না?
আমার কোনাতেও একটা ফার্ম আছে, দাসনগরেও ফার্ম আছে।
ওকে,
কেউ যদি হাইওয়ে দিয়ে দক্ষিণেশ্বর দিয়ে বা এই ডানকুনি থেকে বা কোনোভাবে হাইওয়ে দিয়ে আসতে চায় তাহলে কোনাতে ভিজিট করতে পারে।
হ্যাঁ, ওকে,
আর যদি বাসে করে আসে তাহলে হাওড়া ভিজিট, দাসনগরে ভিজিট করতে পারে।
ঠিক আছে, ঠিক আছে। আর তোমার ফ্রি ডেলিভারিটা একটু বলে দাও।
ফ্রি ডেলিভারি এখন সেরকমভাবে বন্ধ আছে গরমের জন্য, তবুও আমি হাওড়া মানে আমার হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে যেখানে হোক ডেলিভারি আমি ফ্রি অফ কস্ট করে দেবো।
হ্যাঁ,
এখানে রয়েছে লং কোটে জার্মান শেফার্ড, পুরো আলট্রা মেসিভ কোয়ালিটি দেখে নাও, তেলের সাইজ দেখিয়ে দাও।
ও ফার কোয়ালিটি দেখো, বিউটিফুল, একদম টেলের সাইজ দেখো
আমি কিন্তু যেই কটা জার্মান শেফার্ড বা যা ডগ দেখায় কিন্তু সব করে হেভি আলট্রা মেসিভ করে, এর পুরো লং কোট, পুরো ব্ল্যাক মার্কসের মধ্যে রয়েছে।
একদম। ও বিউটিফুল, একদম ছটফট করছে।
বাচ্চা অ্যাক্টিভ দেওয়া খালি,
এই ট্যান কালারটা তো আরো ডার্ক হবে নিশ্চয়ই।
পুরো পুরো ট্যান কালার, পুরো ট্যান।
ওকে বিউটিফুল, পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে। কতদিন বয়স এগুলোর?
এগুলো বয়স আছে 42 দিন বয়স।
42 দিন বয়স। কত দাম বলো?
দাম রেখেছি আমরা মেল প্রাইস 19,000 টাকা, ফিমেল প্রাইস 18,000 টাকা।
ওকে, নেগোসিয়েশন নিশ্চয়ই হয়ে যাবে।
হ্যাঁ, যারা সিরিয়াস কাস্টমার তার জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
বাড়ি হলো আমার হাওড়া বেলগাছিয়া, আমরা all over India home delivery করে থাকি।
হ্যাঁ,
Contact number 6290807851।
এরপরে ব্রিড বলো কি আছে?
আমি বলে দিচ্ছি, এইটা হলো সিরজু কাটিং লাসা আছে, ঠিক আছে।
ওকে,
তো অনেকে এটাকেই দেখিয়ে সিরজু বলে দেবে, তো আমরা যেটা সিরজু সেটা সিরজু বলবো। আমাদের বাড়িতে সিরজু আছে অ্যাভেলেবেল, তার দামটা অনেকটাই বেশি পড়বে। তো এই দাম রেখেছি আমরা মাত্র 14,000 টাকা মেল, ফিমেল 13,000 টাকা। সিরজু কাটিং লাসা একদম, এটা কেউ দেখে বলতে পারবে যে লাসা রয়েছে, এটা দেখবে সিরজু কাটিং লাসা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, পুরো ট্রাই কালারের উপর আছে একদম একদম।
দেখে নাও কোয়ালিটি দেখো, খালি লোমের গ্রোথ।
ওকে দেখো, এই হচ্ছে পজ। ও লোমের গ্রোথ দেখো, বিউটিফুল। এখনই কতদিন বয়স এটা?
2 মাস বয়স, ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে।
2 মাস বয়স, অলরেডি ফার্স্ট কমপ্লিট হয়ে গেছে। ওকে বিউটিফুল, দেখো কি কিউট, এখনই চোখ দেখতে পাওয়া যাচ্ছে না লোমের জন্য। একটু ঘুরিয়ে বলবো, ফার কোয়ালিটি দেখাবো। তো এই দেখো ফার কোয়ালিটি।
অনেকে রয়েছে মার্কেটে রয়েছে এই লাসাগুলোকে দেখে সিরজু সিরজু করছে 18,000 20,000 টাকার মধ্যে, 15,000 টাকার মধ্যে। তো নিও না এইভাবে, একবারই নাও, দেখে শুনে মা বাবাকে দেখে নাও, বাড়িতে চলে আসো, আমরা পেপার দেখিয়ে দেবো, মা বাবাকে দেখিয়ে দেবো। আমাদের সিরজু নেওয়া হলে বাড়িতে দাম আছে 30,000 টাকা ফিমেল, আর মেল হলো 25,000 টাকা।
এরপর চলে এসছে ল্যাব, দেখো চকলেট কালার আছে, ফ্রন্ট কালার আছে, একদম হোয়াইট কালারের মধ্যেও আছে।
হোয়াইট কালারের মধ্যেও রয়েছে, রিচ কালারও রয়েছে, ব্ল্যাক কালারও রয়েছে, সব কালার রয়েছে।
আচ্ছা ওকে,
ব্ল্যাক কালারের ছিল বেরিয়ে গেছে, বাড়িতে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
তো দেখে নাও, যা দাম রেখেছি 10,000 টাকা মেল, ফিমেল 9,000 টাকা, যে কালার নাও, ঠিক আছে।
ওকে বিউটিফুল। খালি দেখো তিন কালার, এখানেই দোকানে তিনটে কালার আছে আলাদা আলাদা।
এখানে তিনটে, এই rich colour, fawn colour, chocolate colour,
হ্যাঁ, আর চকলেটটা উপরে পরিষ্কার দেখা যাচ্ছে। আচ্ছা, মেল ফিমেল সব বোধ অ্যাভেলেবল তো?
একদম 10,000 টাকা মেল, ফিমেল 9,000 টাকা, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
ও
প্রচুর বাচ্চা, বাচ্চা বডি ওয়েট, বাচ্চা কোয়ালিটি একসময় দেখাচ্ছে, বোঝা যাচ্ছে বাচ্চা কোয়ালিটি দেখো, মাজাল এখনো ঝুলছে, বোনস দেখো, মুখের কাটিং দেখো, বাচ্চার টেলের সাইজ দেখো।
ও হ্যাঁ একদম। ও বিউটিফুল ফার কোয়ালিটি। এই হচ্ছে টেল, একদম গোছ হয়ে গেছে। আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
এগুলো 42 দিন বয়স।
42 দিন বয়স। এরপরে গোল্ডেন, খালি দেখো ম্যাসিভ কোয়ালিটি, এক্সে মার্কারের কোয়ালিটি আছে। ও কতদিন বয়স এটা?
যেমন অ্যাক্টিভ তেমন কোয়ালিটি, তেমন রিচ কালার, দেখে নাও বাচ্চা কোয়ালিটি।
ও কানে কালারটা অলরেডি চলে এসেছে।
তো বাচ্চার দাম রেখেছি আমরা মাত্র 14,000 টাকা মেল, ফিমেল মাত্র 13,000 টাকা, 42 দিন বয়স।
আচ্ছা, কতদিন বয়স? 42 দিন বয়স। এই দেখো পর একটু ঘুরিয়ে দেবো, ফার কোয়ালিটি একবার দেখাবো। এই হচ্ছে ফার কোয়ালিটি, দেখো গোল্ডেনের ফার কোয়ালিটি, ও বিউটিফুল।
ওকে ঠিক আছে। দেখো রীতিমতো হাসছে। এটা পার্সিয়ান ক্যাট, দেখো খালি কোয়ালিটি। ও পুরো ডিপ অ্যাশ কালারের উপর আছে একদম, পুরো ট্রিপল কোটের তো নিশ্চয়ই।
না এই কালার পাওয়া যাবে না এই কোয়ালিটি পাওয়া যাবে, এটা গ্যারান্টেড বলতে পারি। যারা চাইছো, হ্যাঁ টেবিল করে যারা চাইছো পার্সেন্ট কার্ড, যারা খুলতে চাইছো, যারা এইসব বাচ্চা থেকে রিটার্ন যাবে না, ঠিক আছে? দেখে না বাচ্চার কোয়ালিটি, বাচ্চার দামও কম রেখেছি একদম, মেলটার দাম রেখেছি আমরা 13,000 টাকা, ফিমেল 12,000 টাকা।
ও বিউটি। আচ্ছা ঠিক।
খুব তাড়াতাড়ি বুক করতে হবে।
কতদিন বয়স এগুলোর?
এগুলো বয়স 2 মাস,
2 মাস বয়স আছে। ভ্যাকসিন হয়েছে নাকি?
First vaccine.
First vaccine হয়ে গেছে। ওকে ঠিক আছে।
এরপরে ককার
স্পেনিয়াল খালি দেখো, দুটো একদম লাইট কালারের উপর আছে। কতদিন বয়স এগুলোর?
বাচ্চার 2.5 মাস বয়স, 2.5 মাস।
আচ্ছা ওকে, কত বডি ওয়েট হবে?
বাচ্চা বডি ওয়েট হবে কমসে কম হলেও 8 kilo body weight.
8 kilo body weight. Okay, vaccine হয়েছে নাকি?
First vaccine, double vaccine করাতে।
ডবল ভ্যাকসিন করা আছে। ওকে দেখো পজ, এই হচ্ছে পজ।
12,000 টাকা মেল, ফিমেল 10,000 টাকা মাত্র।
ওকে বিউটিফুল। দেখো, আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন।
বাড়ি আমার Howrah Belgachia, contact number 6290807851।
আচ্ছা delivery?
All over India home delivery available.
আচ্ছা
আর 5 কিলোমিটার হাওড়া বেলগাছিয়া থেকে 5 কিলোমিটার ফ্রি ডেলিভারি, এর বাইরে হলে ডেলিভারি চার্জ লাগবে।
পিস আছে দুটো নর্মাল স্পিচ, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, তো একটা মেল একটা ফিমেল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটা হোয়াইট ইস ভাবটা একটু বেশি আছে, একটাতে কম, দুটো কি সেম লিটারের?
আমার এটা হচ্ছে মেল আছে, এটা ফিমেল আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, সেম লিটারে।
ওকে, কতদিন বয়স দুটোর?
মোটামুটি 50 দিন প্লাস।
50 দিন প্লাস। আচ্ছা ভ্যাকসিন হয়েছে নাকি?
না না, ভ্যাকসিন হয়নি। তো যে দামে রেখেছি সে দামে ভ্যাকসিন দিতে পারবো না, ঠিক আছে।
ওকে ওকে,
দাম কম রেখেছি, কাস্টমার নিয়ে গিয়ে ভ্যাকসিন করবে।
কত দাম?
3999 টাকা, 3999 টাকা, ঠিক আছে।
ও 3999 টাকায়। তো দেখো খালি কোয়ালিটি
অবশ্যই আসুন। যারা রোববার শ্রীরামপুর আমাদের হাটে আসতে পারছে না, রবিবার বাদ দিয়ে সোম থেকে শনি যে কোনো দিন আমাদের বাড়িতে এসে পাপ্পি নিয়ে যেতে পারি।
একদম।
অ্যাড্রেস হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে Dankuni post office. Contact number হচ্ছে 7980677624।
ওকে ঠিক আছে, একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটি একবার দেখাই।
খুব মানে দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, এত ছটপটে বাচ্চা।
হ্যাঁ,
একটা নর্মাল স্পিচ, ঠিক আছে। এর কালারটা একটু আলাদা আছে, হালকা একটু মানে কি বলবো গোল্ডেন ভাব আছে, ঠিক আছে।
ও গোল্ডেন ভাব আছে। ওকে হ্যাঁ, আচ্ছা ভ্যাকসিন হয়েছে?
মেল পাপ্পি, বয়স 50 দিন প্লাস, ঠিক আছে। না না না, ভ্যাকসিন হয়নি।
আচ্ছা কি খাচ্ছে?
দাম খাচ্ছে হচ্ছে আপনার চিকেন রাইস আর হচ্ছে দুপুরে টক দই ভাত।
ওকে, আর কি দাম আছে?
হ্যাঁ, দাম ওই একই রেখেছি 3999 টাকা।
আচ্ছা এটাও 3999 টাকা।
হ্যাঁ, শুধু রিকোয়েস্ট, দামাদামি করবেন না, আসবেন, বাচ্চা ভালো লাগবে দেখে নিয়ে চলে যাবেন।
ওকে ঠিক আছে, দেখো এই হচ্ছে paws, black nose black paws. Okay একটু ঘুরিয়ে বলবো, ফার কোয়ালিটি একবার দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, দেখো রীতিমতো অ্যাক্টিভ ছটফট করছে।
এক দারুণ দারুণ বাচ্চা, দারুণ একটা বডি ওয়েট হয়ে গেল প্রায়, নানা করলে 3 কেজি ওপরে হবে।
আচ্ছা এখন বডি ওয়েট কত আছে? 3 কেজির ওপর হবে।
হ্যাঁ,
বড় হলে কত বডি ওয়েট হতে পারে?
6-7 কেজি হবে।
6-7 কেজি হবে। ওকে ঠিক আছে। এও কি চিকেন রাইস?
একদম সেম, কোনো ঝামেলা নেই।
তার মানে এরও কোনো ঝামেলা নেই, ফন কালারের।
ল্যাব, ফন কালারের lab, male puppy, body weight 5 KG plus হবে, ঠিক আছে।
ও, কতদিন বয়স এটার?
বয়স হয়ে গেল 50 দিন প্লাস, 50।
50 দিন। এর ভ্যাকসিন?
ভ্যাকসিন এখনো হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, ভ্যাকসিন পার্টির বাড়িতে গিয়ে করলেই ভালো হয়, কেন কখন বলতে কখন কাস্টমার এসে যাবে, নিয়ে চলে যাবে। তো ভ্যাকসিন দিলে 4 দিন বাড়িতে রাখতে হয়।
হ্যাঁ, মানে বাড়িতে তোমার তাতে তোমাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়।
হ্যাঁ, একদম একদম একদম, হুম হুম,
ওকে, যে বাড়িতে নিয়ে যাবে তার বাড়িতে রেখে সে ভ্যাকসিন করাতে পারে।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা ভ্যাকসিন তো করিয়ে দাও নিশ্চয়ই। ওকে, ঠিক আছে। এই দেখো পজ দেখিয়ে দিই, এই হচ্ছে পজ।
দারুণ কোয়ালিটি নিয়ে কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে।
ও দেখো হালকা রিঙ্কেলসও আছে।
হ্যাঁ, তো দাম রেখেছি মাত্র 7,500 টাকা মাত্র, এবং ফিমেলও তাই একদম সেম, হ্যাঁ সেম কোয়ালিটি ফিমেল হবে, ঠিক আছে, একদম।
মাত্র 7500। আচ্ছা, এর ফিমেল একই লিটারের ফিমেলও আছে। ওকে, বিউটিফুল। দেখো খালি একদম ফন কালার না?
ফন কালার, ফন একটু সাদা ভাবটা বেশি আছে এতে।
ও ঠিক আছে। হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে পুরো একদম ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিলাম।
হুম,
একে তোলানো চাগানো সম্ভব নয়, তাও ফার কোয়ালিটি দেখিয়ে দিয়েছি।
একদম।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624। বাড়ি হচ্ছে ডানকুনি। যারা রোববার আসতে পারছে না, সোম থেকে শনি আমাদের বাড়িতে এসে পাপি নিয়ে যেতে পারে। ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস।
এরপর চলে আসি সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো, একদম ব্ল্যাক কালারের ল্যাব নিয়ে রেডি।
হ্যাঁ, ব্ল্যাক কালারের ল্যাবের মেল বাচ্চা রয়েছে, একটা ভ্যাকসিন ডান রয়েছে।
আচ্ছা,
বাচ্চাটার দাম রেখেছি মাত্র 5499 টাকা।
ওকে, বিউটিফুল। দেখো খালি, কতদিন বয়স এটার?
বয়স আছে 72 দিন।
72 দিন বয়স আছে, পুরো একদম চকচক করছে।
হ্যাঁ, একদম ফুল হেলদি বাচ্চা, একদম দেখো
এই দেখো ঘুরে বেড়াচ্ছে, বিউটিফুল। ওকে, আচ্ছা, কতদিন বয়স বললে?
72 দিন বয়স, একটা ভ্যাকসিন ডান আছে, ব্ল্যাক কালারের মেল বাচ্চা রয়েছে।
একটা ভ্যাকসিন ডাক। ওকে,
এই একটা বাচ্চাই রয়েছে, যা লাগবে তত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন। আর দাম রেখেছি মাত্র 5499 টাকা।
আচ্ছা, দাম বলো। আচ্ছা, নেগোসিয়েশন?
নেগোসিয়েশন না সামান্য করে দিতে পারবো, কিন্তু খুব আহামরি পারবো না।
আচ্ছা, ওকে,
আর মেন কথা যেটা বলার সেটা হচ্ছে, সবাই জানো কম বেশি যে পম আর কালচারটাই ম্যাক্সিমাম ইয়ে করি। তা পমের বাচ্চা কালচারের বাচ্চা দুটো বাচ্চাই রেডি আছে, যদি কারো লাগে বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারবো।
ও ঠিক আছে, বিউটিফুল। তোমার প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার একবার জানতে চাই।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296565702। আরেকটা নাম্বার হচ্ছে 9933448787।
আচ্ছা, ওকে। আর তোমার ডেলিভারি কি অ্যাভেলেবেল আছে?
ডেলিভারি তো আপ টু মানে বাংলাদেশ অব্দি ডেলিভারি হয় আমার, ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার বাড়ি হচ্ছে হাবড়া থেকে শিয়ালদা, ওদিকে বনগাঁ, এর ডেলিভারি চার্জ লাগে না।
এরপরে একটা জিএসডি, এটা স্মুথ কোটের ওপর আছে নাকি?
না, এটা হ্যাঁ, এটা স্মুথ কোটের মধ্যে রয়েছে, ফিমেল বাচ্চা রয়েছে, তিনটে ফিমেল বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। দাম রাখা হচ্ছে 5499 টাকা, বয়স আছে 40 দিন।
ওকে ওকে, দেখো পিছনে ব্ল্যাক জ্যাকেটটা একটু দেখিয়ে দিই।
ঠিক আছে,
এই হচ্ছে পুরো পিছনে ব্ল্যাক জ্যাকেটটা আছে, একদম লং টেল। দেখো 5499 অনুযায়ী কোয়ালিটি আছে, আগে থেকেই বলে দিচ্ছি, খুব মানে আমরি কোয়ালিটি নয়।
99 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই কালারটা তো আরো ডার্ক হবে।
আরও ডার্ক হবে।
ওকে, সামনে ব্ল্যাক মাস্কটাও আছে। এই হচ্ছে paws, black nose black paws
black কালারের German স্পিচের মেল রয়েছে, দাম রেখেছি 3499 টাকা একদম।
মাত্র। ওকে,
একটা বাচ্চাই রয়েছে। Phone number 6296565702, all over India transport available আছে।
ওকে, দেখো মাত্র 3499 টাকা, একদম পুরো ব্ল্যাক কালারের জামা।
ঠিক আছে, 499 টাকা।
কতদিন বয়স এটার?
এর বয়স আজকে হচ্ছে গিয়ে ওই 2 মাসের কাছাকাছি বয়স।
আচ্ছা, ভ্যাকসিন হয়েছে নাকি?
না, ডিওয়ার্মিং করা আছে, ভ্যাকসিনটা নিজে নেবে সে করে নিতে হবে।
আচ্ছা, ও একদম একদম।
এই দামে আর ভ্যাকসিন করে কী করে দেবো? ঠিক আছে,
ওকে, কি খাচ্ছে এগুলো?
ভাত মাংস খায়।
ভাত মাংস খায়। ওকে, মেল না ফিমেল আছে গো? এরপর চলে যাচ্ছি কুশলদার কাছে।
Male male male.
কুশলদা হাস্কি নিয়ে রেডি, খালি দেখো quality, blue eye husky, black and white combination. কতদিন বয়স কুশলদা এটার?
48 days,
48 days বয়স, খালি দেখো। ওকে, পুরো উলি করতো।
প্রপার উল্লি কোটের ডিপ ব্লু আইসের বাচ্চা,
ও ডিপ ব্লু আইস, তার উপর কানগুলো দাঁড়িয়ে গেছে। ওকে, কতদিন বয়স বললে?
48 ডেজ।
48 ডেজ, ঠিক আছে। একবার পজটা দেখিয়ে দিই, এই হচ্ছে পজ, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, দেখো প্রপার উলিকটের বাচ্চা। এই হচ্ছে টেল। ওকে, কি খাচ্ছে গো কুশলদা?
এই বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সের শার্টার এন্ড ওই ছানা, ছানা রুটি খাচ্ছে।
আচ্ছা, মেল না ফিমেল আছে?
ফিমেল বাচ্চা।
ফিমেল বাচ্চা আছে। কত দাম বলো?
এ বাচ্চার দাম পড়ছে 20,500 দাম আছে।
হ্যাঁ,
মাইনার একটু কিছু নেগোসিয়েট হবে না, বেশি এক্সপেক্ট করবে না, এটাতে অল্প একটু কিছু হয়ে যাবে।
ওকে ঠিক আছে, বিউটিফুল, দেখো খালি কোয়ালিটি। ওকে, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল।
পরে দুটো গোল্ডেন কুশলদার কাছে, বিউটিফুল, দেখো কোয়ালিটি দেখো। ও, এই হচ্ছে কোয়ালিটি। কতদিন বয়স এগুলোর?
বাচ্চার বয়স হচ্ছে তোমার 40 দিন।
পুরো ডার্ক রিচ কালারের পাখি আছে। একটু ঘুরিয়ে বলো, ফার কোয়ালিটি দেখাবো। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল, দুটো দেখো টেল দেখে নাও।
এক সেকেন্ড, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবল আছে।
মেল না ফিমেল আছে গো? আচ্ছা, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। ওকে
ফিমেল বাচ্চার দাম পড়বে তোমার 10,500, মেল বাচ্চার দাম পড়বে 11,500।
ওকে, নেগোসিয়েশন।
অলরেডি আমি প্রাইস অনেকটাই ড্রপ করে দিয়েছি, তাতেও মাইনার একটু কিছু নেগোসিয়েট হবে না, হবে, বেশি এক্সপেক্ট করবে না।
এরপরে দুটো সাইবেরিয়ান হাস্কি, একটা ডার্ক কালারের উপর আছে, মানে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, আর একটা ব্রাউন এন্ড হোয়াইট। ওকে,
একটা কপার কালার আর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালার আছে। এটা হচ্ছে অড I আছে, একটা ব্লু আইস আর একটা ব্ল্যাক আই, আর এটা প্রপার ব্লু আইসের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন বয়স দুটোরই?
এই বাচ্চা বয়স হচ্ছে আমার 45 ডেজ, আলাদা লিটার।
একই লিটার না আলাদা লিটার? ওকে, দুটোরই কান দাঁড়িয়ে গেছে দেখো। এই হচ্ছে পজ। ওকে, একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটি দেখাবো। এই হচ্ছে ফার কোয়ালিটি। ও
যেরম বলেছিলাম যে দু রকমের হাস্কি বাচ্চা দেখাবো, একটা দেখালাম, এটা অন্য বাচ্চাটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি দাম আছে বলো?
এই বাচ্চাগুলোর দাম পড়বে 16,500 করে দাম আছে।
আচ্ছা, নেগোসিয়েশন।
অলরেডি আমি প্রাইস অনেকটাই ড্রপ করেছি যেরকম বললাম, তাতেও অল্প একটু কিছু নেগোসিয়েট হয়ে যাবে।
হাস্কি রয়েছে গো। ওই
বিগেল ফিমেল বাচ্চা দেখাচ্ছি, প্রপার মার্কিং, প্রপার পায়ের সক্স আছে, কান সাইজ দেখে নাও, দেখো মার্কিং।
ও একটু মার্কিং গুলো দেখে নি প্রথমে। ওকে, মুখ সামনে তিলক আছে, পায়ে সক্স, একটু ঘুরিয়ে দাও। ব্যাকের মাফলার, টেলের মার্কিং। ও বিউটিফুল। কতদিন বয়স এটা?
এই বাচ্চার বয়স হচ্ছে তোমার 40 দিন, 40 দিন বয়স।
40 দিন বয়স। খালি দেখো কোয়ালিটি। ও আর মাজলটা দেখো, একদম একদিকে মুখ ঢেকে গেছে পুরো। ও বিউটিফুল। কত দাম বলো?
এর সাইজ দেখো। এই বাচ্চার দাম পড়ছে, এটা ফিমেল বাচ্চা আছে, এর দাম পড়বে তোমার মাত্র 9,500 দাম আছে।
আচ্ছা, মেল অ্যাভেলেবেল?
শুধু ফিমেল বাচ্চা আছে, মেল লাগলে মেলও পেয়ে যাবে, কিন্তু লাস্ট ফিমেল বাচ্চা আছে, এই দামে পেয়ে যাবে 9,500, কিন্তু এই দামে আবার এক্সপেক্ট করবে না, শুধু এই বাচ্চার জন্যই এই অফারটা আছে।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। কি খাচ্ছে গো এটা?
এই বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যানিন মিনি খাচ্ছে আর টক দই খাচ্ছে।
এরপরে এটা জিএসডি দেখো খালি কোয়ালিটি। কতদিন বয়স এটার?
এ বাচ্চার বয়স 2 মাস হয়ে গেছে।
2 মাস প্লাস। আচ্ছা, ভ্যাকসিন হয়েছে নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড সমেত পাবে এটা।
ওকে, ভ্যাকসিন কার্ড সমেত। এই দেখো পরিষ্কার, পিছনে ব্ল্যাক জ্যাকেট আছে, একদম পুরো সামনে ব্ল্যাক মাস্কটাও আছে। ওকে, এটা স্মুথ কোটের না?
স্মুথ কোটের।
ওকে, বিউটিফুল। এই ট্যান কালারটা আরো বাড়বে, আরো ডার্ক হবে।
আরো বাড়বে।
আচ্ছা, মেল না ফিমেল আছে গো?
ফিমেল বাচ্চা।
আচ্ছা, কত দাম বলো?
এই বাচ্চার দাম পড়বে তোমার মাত্র 6,500 দাম আছে উইথ ভ্যাকসিন কার্ড, কিন্তু এই দাম শুধু এই বাচ্চার জন্যই আছে।
আচ্ছা, ওকে, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই।
এটা বেরিয়ে যাবো, এই দামে এক্সপেক্ট করবেন আবার।
এই হচ্ছে পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা, এই হচ্ছে লং টেল, দেখো। ওকে, মেল না ফিমেল বললে?
ফিমেল বাচ্চা, শুধু লাস্ট এক পিস ফিমেল আছে, 6,500-এর দাম, 6,500 পেয়ে যাবে উইথ ভ্যাকসিন কার্ড।
আচ্ছা, ও ঠিক আছে। কি খাচ্ছে? আচ্ছা, কি খাচ্ছে?
এটা খাচ্ছে তোমার স্মার্ট হার্ট পাওয়ার প্যাক খাচ্ছে এন্ড চিকেন রাইস খাচ্ছে।
এরপর চলে এসেছে ফ্রেঞ্চ বুলডগ। খালি দেখো কানগুলো পুরো রীতিমতো দাঁড়িয়ে গেছে। কতদিন বয়স এটার?
2 মাস।
2 মাস বয়স। ও দেখো পুরো ফন কালারের উপর আছে। একটু ঘুরিয়ে দাও। ও একদম শর্ট করে, এর তো মেনটেন্যান্স সেরকম খরচা নেই যেহেতু শর্ট কোট।
অনেক অনেক লো মেনটেন্যান্স আছে, ইভেন ল্যাব থেকেও ছোট লোম আছে এদের।
একদম। ওকে, দেখো পুরো সামনে রিঙ্কলসটা পুরো আছে। কতদিন বয়স এটা বললে?
2 মাস।
2 মাস। ভ্যাকসিন হয়েছে?
ভ্যাকসিন হয়ে গেছে, উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
ওকে, কত দাম আছে?
এই বাচ্চা তোমার দাম পড়ছে মাত্র 10,500 দাম আছে, 10,500 দাম আছে, কিন্তু এই দাম হচ্ছে শুধু এই বাচ্চার জন্য।
আচ্ছা,
এটা বেরিয়ে যাওয়ার পর এই দামে বলবে না, আর তুমি ওইখানে ওই দাম বলেছিলাম ওই দামেই লাগবে, শুধু এই বাচ্চার জন্য এই দামটা আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এবার পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ। আমেরিকান বুলি কোসালদার কাছে। খালি দেখো elephant colour with blue eyes, খালি দেখো কোয়ালিটি। ও কালারটা অসাধারণ, পুরো চকচক করছে। এই হচ্ছে পজ। কতদিন বয়স এটার?
এই বাচ্চার বয়স হয়ে গেছে তোমার 48 ডেজ।
48 ডেজ বয়স। একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা দেখাই। ও এই হচ্ছে ফার কোয়ালিটি। মেল না ফিমেল আছে গো?
ফিমেল বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছে এটা?
এই বাচ্চা খাচ্ছে তোমার রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে, টক দই খাচ্ছে।
আচ্ছা, কত দাম বলো?
এই বাচ্চার দাম পড়ছে এখন উইথ ভ্যাকসিন কার্ড পাবে। ফার্স্ট টাইম আমি প্রাইস ড্রপ করেছি এই কোয়ালিটি বাচ্চাতে, এটা তুমি পেয়ে যাবে মাত্র 19,500-তে। এই বাচ্চা পেয়ে যাবে মাত্র 19,500-তে পেয়ে যাবে ইভেন উইথ ভ্যাকসিন কার্ড।
19,500 টাকা।
কিন্তু এই দামে আবার এক্সপেক্ট করবে না, এই বাচ্চাটা বেরিয়ে যাওয়ার পর, শুধু এই বাচ্চার জন্য এই দামটা আছে।
ওকে ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল, লোকেশন আমার ভদ্রেশ্বর।
ওকে, লোকেশন? এরপর চলে এসেছি প্রকাশ দার কাছে। প্রকাশ দার দুখানা জিএসডি নিয়ে রেডি, একটা শর্ট কোট একটা লং কোটের। বলো প্রকাশ দা।
এটা লং কোটের ফিমেল আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, কোয়ালিটিটা দেখতে পাচ্ছ।
ও ফার কোয়ালিটি দেখো, পুরো আঙুল ঢুকে যাচ্ছে, পুরো একদম ছোট্টখাট্ট টেডি।
ভাল্লুক বাচ্চা, ভাল্লুকের বাচ্চা। যাদের জার্মান শেফার্ড পোষার শখ আছে, কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি, তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। এই বাচ্চাটা মাত্র দাম পড়বে হচ্ছে, ফিমেল নিলে 16,000 টাকা দাম পড়বে, মেলও নিলে 16,000 টাকা দাম পড়বে।
ওকে, বিউটিফুল।
কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে।
নেগোসিয়েশন কিছু হবে?
নেগোসিয়েশন তোমার চ্যানেল থেকে এলে 500 নেগোসিয়েশন করে দেবো, কারণ এইসব বাচ্চা 20-25-এর নিচে কেউ দেয় না। প্রথম কথা, আমি যেই রেটটা দিই সেই রেটটার পর আর নেগোসিয়েবল হয় না।
একদম একদম
তো যদি মনে করেন যে কেউ অনেক কাস্টমার থাকে, আমি বলে দিচ্ছি যে ওনাকে দাম বললাম 16,000, উনি বলবে দাদা আপনি এটা একই দাম বলেছেন, পরে দাম কমাবেন না। তো সেই জায়গা থেকে আমি ফিক্সড রেট বলি যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
একদম একদম।
একদম। আর এই ট্যান কালারটা তো আরো ডার্ক ট্যান।
আরো ট্যান কালারটা ডিপ হবে, ফাড়ের কোয়ালিটি আরো বাড়বে, কোয়ালিটি একদম 100% গ্যারেন্টি আছে বাচ্চার ওপর।
ওকে, ও বিউটিফুল। দেখো খালি মুখে ব্ল্যাক মার্কস, কোনো দিক পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেট, একদম চকচক করছে কালো কালারটা। ওকে, এবার এইটাই আসি।
এইটা হচ্ছে শর্ট কোটে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে রইলো কোয়ালিটি, এটা মেল বাচ্চা আছে, ফিমেল অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে, এটা মেল, এটা কি আছে? মেল? ওকে, আচ্ছা
মেল ফিমেল যাই নেবেন ফিক্স প্রাইস পড়বে হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা, ওকে, বিউটিফুল। খালি দেখো কোনটা লং কোট কোনটা।
এর থেকেও কমে শর্ট কোটের আমার কাছে জিএসডি আছে, সেই বাচ্চার আমি গ্যারেন্টি দেবো না, কিন্তু বাচ্চা ভালো বাচ্চা হবে, কোয়ালিটি ভালো হবে, কিন্তু আপনাকে ওটা বুঝে নিতে হবে।
হ্যাঁ,
আমার কাছে 5-6 হাজারেও জিএসডি অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, দুটোর কতদিন করে বয়স একটু বলো।
দুটোর বয়স হচ্ছে, এটার বয়স হচ্ছে আজকে হচ্ছে 43 দিন, প্রায় 4 কিলোর কাছাকাছি বডি ওয়েট হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার বয়স আজকে হচ্ছে 50 ডেজ, 50 দিন, এটারও বডি ওয়েট প্রায় 3.5 কিলো আপ হবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে, বিউটিফুল। প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার.
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ এই নাম্বারে দুটোই আছে। আর এছাড়াও আপনারা বাচ্চা বুকিং করতে পারেন, আপডেট নিতে পারেন ডগস ওয়ার্ল্ড ইন্ডিয়া ওয়েবসাইট থেকে গিয়ে আপনার ইনস্টাগ্রাম পেজটা ফলো করে দিতে পারেন, ওখান থেকে আপনারা সব আপডেট পেয়ে যাবেন।
Okay,
চেষ্টা করবেন ফলো রাখার, তাহলে আপনি ওখান থেকে সব রকম আপডেট পাবেন, ডে বাই ডে আপডেট পেয়ে যাবেন।
day by day update পেয়ে যাবে। এরপরে রটউইলার, খালি দেখো কোয়ালিটি কাকে বলে। ও বিউটিফুল, একদম দেখো পুরো কালো কালারটা পুরো চকচক করছে, পুরো ট্যান কালারটাও চলে এসেছে।
এই কোয়ালিটি
মেল না ফিমেল আছে গো?
ফিমেল বাচ্চা আছে, কোয়ালিটির বাচ্চা, এই কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে সব।
ও বিউটিফুল। কতদিন বয়স এটার?
এর বয়স হচ্ছে আজকে 57 ডেজ, 57 দিন।
57 ডেজ, 57 দিন বয়স। খালি দেখো, এই হচ্ছে paws, black nose black paws. Okay,
Disha Hara Mon থেকে আসবে, তার জন্য ফিক্স প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা। যাও, তোমার জন্য করে দিলাম 9,500 টাকা, তোমার চ্যানেলের জন্য শুধু মাত্র 9,500 টাকা।
ঠিক আছে, বিউটিফুল।
যারা as soon as possible booking করবে, এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, এই কোয়ালিটি, বডি ওয়েট হবে 4 কিলো আপ, ঠিক আছে।
আচ্ছা, কি খাচ্ছে এটা?
এটা খাচ্ছে চিকেন রাইস, দই ভাত, আর তার সাথে সকালবেলা রয়্যাল ক্যানিন।
আচ্ছা, ও ঠিক আছে, ঠিক আছে। এর সাথে তো ফ্রি আছে নাকি?
এছাড়া ডগ ফুড যেটা নর্মাল ওটা ফ্রি, ফ্রি, ওটার জায়গা থেকে কোনো কেউ কম পাবে না, ওই জায়গাটা ফ্রি দেওয়া হবে।
ও ঠিক।
1000 টাকার বাচ্চা নিলেও ফ্রি দেওয়া হবে।
এরপরে জার্মান স্পিচ প্রকাশদার কাছে, খালি দেখো কোয়ালিটি কাকে বলে। ও বিউটিফুল। কতদিন বয়স এটার?
এজ হচ্ছে আজ 40 দিন।
40 দিন বয়স। একদম দেখো, এই হচ্ছে paws, black nose black paws, পুরো ছোট্টখাট্ট টেডি। ওকে, মেল না ফিমেল আছে গো?
মেল বাচ্চা আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে,
যাদের লাগবে তারা ফার্স্ট বুকিং করে দিন, মাত্র 4,500 টাকা করে জার্মান স্পিচ হয়ে যাবে।
ও মাত্র 4,500 টাকায় জার্মান,
মেল ফিমেল যাই নেবেন 4,500 টাকা।
পুরো মিল্কি হোয়াইট কালার আছে, খালি দেখো। এরপরে গোল্ডেন, পুরো রিচ কালারের, কালারটা খালি দেখো, একদম পুরো রিচ কালার অলরেডি চলে এসেছে। কতদিন বয়স এটার?
রিচ কালারে গোল্ডেন আছে, বয়স হচ্ছে আজকে 51 ডেজ।
আচ্ছা,
কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে। 4 পিস বাচ্চা ছিল, 3 পিস অলরেডি সোল্ড হয়ে গেছে, 1 পিস বাচ্চা পড়ে আছে আর লাস্ট 1 পিস। যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে তারা বুকিং করে দিন।
মেল না ফিমেল?
দাম পড়বে মাত্র 11,000 টাকা দাম পড়বে। গোল্ডেন রেট্রিভার রিচ কালারের বাচ্চা।
মেল না ফিমেল?
এটা আছে হচ্ছে ফিমেল বাচ্চা, মেলও এভেলেবেল হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে, অন্য লিটারে।
অন্য লিটার, ওই লিটার আর নেই।
ওকে, বিউটিফুল। দেখো ফার কোয়ালিটি, আঙুল ঢুকে যাচ্ছে। এই হচ্ছে টেল, পুরো গোছ হয়ে গেছে। ওকে, কি খাচ্ছে এটা?
খাচ্ছে রয়্যাল ক্যানিন দুবার, আর তার সাথে একবার দই।
ওকে, ঠিক আছে, রীতিমতো হাসছে বাপটা। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ এই নাম্বারে দুটোই আছে। All over India delivery available আছে, ডেলিভারি চার্জেবল আছে। আর যারা সস্তায় ভালো কোয়ালিটির বাচ্চা নিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। কোয়ালিটি 100% গ্যারেন্টি আছে কোয়ালিটির। এছাড়াও আপনারা যদি গ্যারেন্টির বিষয়ে বা জানতে চান তাহলে আপনারা চলে যান আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটের নাম হচ্ছে ডগস ওয়ার্ল্ড ইন্ডিয়া। ওখানে গিয়ে আপনারা ইনস্টাগ্রাম পেজ ফলো করতে পারেন।
এরপর চলে এসেছি বিবেকদার কাছে। বিবেকদা বলো কি আছে?
ল্যাব্রাডর আছে, একদম অ্যাপেল হেডের কোয়ালিটিস, মেল বাচ্চা।
ও কতদিন বয়স এটার?
এর বয়স আছে 3 মাস, দুটো ভ্যাকসিন ডান, ঠিক আছে।
3 মাস। ওকে, ও বোন স্ট্রাকচার ওইটাই দেখাচ্ছি।
পায়ের বোনস দেখে নিন, একদম সুন্দর বোন, হেড মাজেল
বোন স্ট্রাকচারটা পুরো একদম মোটামুটি দাঁড়িয়ে গেছে।
পুরো পুরো একদম একদম একদম।
কোয়ালিটি কিরকম হবে সেটা বোঝা যাচ্ছে। ওকে দেখো। আচ্ছা, কি খাচ্ছে এটা?
এ খাচ্ছে রয়্যাল ক্যানিন।
ওকে, কত দাম বলো?
এর দাম আছে মাত্র 10,500 টাকা, দুটো ভ্যাকসিন সমেত।
নেগোসিয়েশন?
নেগোসিয়েশনও করে দেবো, চ্যানেলের নাম করলে নেগোসিয়েশন এমনি হয়ে যাবে।
ওকে, দুটো ভ্যাকসিন সব। এরপর একটা পার্সিয়ান ক্যাট, দেখো খালি কোয়ালিটি, ও বিউটিফুল। কতদিন বয়স এটার?
এর বয়স আছে 3 মাস।
3 মাস বয়স আছে।
লোমের কোট দেখে নিন।
ও ফার কোয়ালিটি দেখে নাও, ডুয়েল কালার আছে। মেল না ফিমেল গো?
এটা মেল আছে, ইয়েলো আইস।
মেল আছে। ও ইয়েলো আইজ, আর চোখটাও দেখিয়ে দিলাম, ও বিউটিফুল লাগছে। আচ্ছা, কত দাম বলো?
এর দাম আছে মাত্র 6,200 টাকা।
আচ্ছা, নেগোসিয়েশন নিশ্চয়ই হবে।
একদম একদম।
ওকে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস।
কন্ট্যাক্ট নাম্বার হলো 9163184216, লোকেশন Serampore.
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি আছে একটু বলো?
ডেলিভারি আমাদের কোন্নগর থেকে শ্রীরামপুর অবধি ফ্রি ডেলিভারি, আর এইদিকে বদ্যিবাটি অবধি ফ্রি, তারপর all over West Bengal delivery charge,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও লোকেশন ওয়াইজ ডেলিভারি।
location wise delivery.
এরপর চলে এসেছি কাজলদার কাছে। কাজলদা দেখো একটা পাগ নিয়ে রেডি। অনেকে বলছিল পাগের জন্য, এরকম এসে গেছে পাগ, একদম পুরো ফ্রন্ট কালার রীতিমতো। কতদিন বয়স কাজলদা এটার?
আজকে 53 দিন বয়স,
53 দিন বয়স। খালি দেখো কোয়ালিটি কাকে বলে, ও বিউটিফুল লাগছে। এই হচ্ছে পজ। আচ্ছা, কত দাম বলো?
12,000 টাকা।
আচ্ছা, ভ্যাকসিন হয়েছে নাকি?
না না, ভ্যাকসিন তো হয়নি, করেনি এখনো।
ওকে, কি খাচ্ছে এগুলো?
ও ড্রাই ফ্রুট খাচ্ছে, মাংস ভাত খাচ্ছে, স্যালাকও খাচ্ছে।
আচ্ছা, মাংস তো খাওয়া শুরু হয়ে গেছে কাজলদার কাছে। দেখো পুরো ফ্রন্ট কালারের উপর আছে। কতদিন বয়স এটার?
এর বয়স হচ্ছে 55 ডেজ।
55 ডেজ। দেখো খালি, এই হচ্ছে ওকে, দেখো খালি ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, পুরো গোছ হয়ে গেছে। ওকে, কি খাচ্ছে গো এটা?
সবই খাচ্ছে, মাংস ভাত, ড্রাই ফ্রুট সবই খাচ্ছে।
ওকে, ঠিক আছে, কত দাম বলো?
দাম রেখেছি মাত্র 6,500 টাকা।
নেগোসিয়েশন?
ঠিক আছে স্যার, নিশ্চয় তোমার চ্যানেল থেকে আসতে হয়ে যাবে।
ওকে, ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি বলো।
8013423953, 9143182351, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
Delivery?
10 kilometre পর্যন্ত ফ্রি, 10 কিলোমিটার পর জায়গা বুঝে charge.
Okay, all over India, all over West Bengal?
না, West Bengal.
Okay, all over West Bengal delivery available.
তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগছে কমেন্টসে তো জানাতে ভুলছেন না, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানান। আর কোনো ডিটেলস কোনো কারণে মিস করে থাকলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি প্রশ্ন জাগে মনে কমেন্টসে জিজ্ঞাসা করুন না, উত্তর দেওয়ার চেষ্টা করবো। Tata, bye bye. আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে শর্টকাট দেখে ফেলুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম কিউট কিউট পাপিজের ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে। একটা কথা বলে দিই, পেট মার্কেটে এসে যখন এদের আদর করবেন, হাতটা একটু স্যানিটাইজ করবেন, আর এদের এই এরিয়ায় হাত দেবেন না। দেখতেই পাচ্ছেন পুচকে শরীর খারাপ হতে পারে। আর খুব গরম পড়েছে, নিজেরাও খুব বেশি করে জল খান, আর যদি সুযোগ হয় রাস্তার সারমেয়গুলোকেও জলের ব্যবস্থা করে দেবেন। আর যদি বন্দোবস্ত করতে পারেন তাহলে তো খুবই ভালো, ওদের একটু খাওয়ার ব্যবস্থা করে দেবেন প্লিজ। তো চলুন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।